বাংলাদেশ নৌবাহিনীর উন্নয়নের ধারাবাহিকতায় নৌবহরে যুক্ত হয়েছে খুলনা শিপইয়ার্ডে দেশীয় প্রযুক্তিতে নির্মিত আরও একটি যুদ্ধজাহাজ বানৌজা বিশখালী। গত শনিবার খুলনা নেভাল বার্থে আয়োজিত কমিশনিং অনুষ্ঠানে নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান জাহাজটির অধিনায়কের কাছে কমিশনিং ফরমান তুলে দেন। বিষখালী নদীর নামে জাহাজটির নামকরণ করা হয় বানৌজা বিশখালী। বানৌজা বিশখালী নামে বাংলাদেশ নৌবাহিনীতে পূর্বেও একটি জাহাজ ছিল। দীর্ঘ ছত্রিশ বছর দেশের জলসীমার সুরক্ষায় নিয়োজিত থাকার পর জাহাজটি দু হাজার চোদ্দ সালে বাংলাদেশ নৌবাহিনী থেকে ডিকমিশন করা হয়। পরবর্তীতে খুলনা শিপইয়ার্ডে দু হাজার উনিশ সালের দুই ডিসেম্বর নতুন করে জাহাজটি নির্মাণের লক্ষ্যে কিললেইং করা হয়। বানৌজা বিশখালী মূলত পদ্মা ক্লাস ব্যাচ টু এর একটি জাহাজ, যা বাংলাদেশে নির্মাণ করা হয়েছে। এই শ্রেণীর মোট দশটি জাহাজই নৌবাহিনীর বহরে অন্তর্ভুক্ত হল। দু হাজার ত্রিশ সালের মধ্যে মোট তেইশটি পদ্মা ক্লাস জাহাজ বানানোর পরিকল্পনা রয়েছে খুলনা শিপইয়ার্ডের। বাংলাদেশ নৌবাহিনীতে নবসংযোজিত জাহাজটির দৈর্ঘ্য একান্ন দশমিক ছয় মিটার এবং প্রস্থ সাত দশমিক পাঁচ মিটার। বানৌজা বিশখালী জাহাজটির আকার আয়তন অপেক্ষাকৃত ছোট হলেও এর সক্ষমতা আধুনিক বিশ্বে ব্যবহৃত সর্বাধুনিক প্রযুক্তি সমৃদ্ধ। জাহাজটিতে রয়েছে দুটি দু হাজার দুইশো আটষট্টি কিলোওয়াট বিশিষ্ট এমটিইউ ডিজেল ইঞ্জিন, একশো বিশ কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন জেনারেটর রয়েছে। জাহাজটি অত্যাধুনিক surveillance radar, mine laying rail, echo sounder system সহ বিভিন্ন ধরনের যুদ্ধ সরঞ্জামে সুসজ্জিত। জাহাজটি ঘন্টায় সর্বোচ্চ একুশ নটিক্যাল মাইল বেগে চলতে সক্ষম। অস্ত্র হিসাবে রয়েছে একটি চল্লিশ মিলিমিটার বোফর গান, দুটি বারো দশমিক সাত মিলিমিটার হেভি মেশিন গান। এতে পরবর্তীতে একটি তিরিশ মিলিমিটারের অ্যাসেলসান স্ম্যাশ রিমোট কন্ট্রোল গান সংযোজিত হবে। এছাড়া জাহাজটি তেত্রিশ জন নাবিক নিয়ে এক নাগাড়ে সাত দিন অভিযান পরিচালনা করতে সক্ষম।